কলকাতার থেকে খুব সহজেই পৌঁছানো যায় পশ্চিমবাংলার বীরভূম জেলার একটি পরিচিত শহর বোলপুর, যেখানে আছে বাঙালির সাধের শান্তিনিকেতন। প্রত্যেক বাঙালির কাছে অতি পরিচিত এই শহর। শুধু বাঙালি কেন, বিশ্ববাসীর কাছে অত্যন্ত আপন এই শান্তিনিকেতন ও তার সঙ্গে জড়িত বিশ্ববরেণ্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ও তার সৃষ্টি। এই রাঢ় বাংলার লাল মাটি, সবুজে ঘেরা পরিবেশ, বাউল সঙ্গীত, মাদলের শব্দ, সাথে আদিবাসীদের নৃত্য, সে এক অদ্ভুত অনুভূতি। এখানেই আছে কবিগুরু দ্বারা সৃষ্ট বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়, যা আজ ইউনেস্কো দ্বারা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে গণ্য। এছাড়াও সারা বীরভূম জুড়ে আছে 5টি সতীপীঠ, তার মধ্যে একটি কঙ্কালিতলা। আপনারা যদি 2 রাত 3 দিনের জন্য শান্তিনিকেতন ভ্রমণ করতে আসেন, তাহলে একদিন একটি গাড়ি বা টোটো ভাড়া করে দেখে নিতে পারেন তিলপাড়া ব্যারেজ ও কঙ্কালিতলা মন্দির। চলুন আজকে আমি আপনাদের সেখানেই নিয়ে যাব। আর যারা শান্তিনিকেতনের ভিডিও দেখেননি তারা প্লেলিস্টে গিয়ে বা ডিসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন। আশা করি ভালো লাগবে। প্রথমেই আমি আমার সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগত আমার এই গো ডিফারেন্ট চ্যানেলে। বন্ধুরা কেমন আছেন? আবার একটা নতুন দিন, নতুন সকাল শুরু হয়ে গেছে, একটা নতুন জার্নি। আজকে সকাল সকাল বোলপুর থেকে বেরিয়ে পড়েছি। এত সুন্দর আবহাওয়ায় বাইক রাইড করে প্রথমে যাব তিলাপাড়া ড্যাম, তারপর সেখান থেকে আসব কঙ্কালিতলা মায়ের মন্দির, যা বীরভূমের 5টি সতীপীঠের একটি এবং 51 সতীপীঠের শেষ সতীপীঠ এই কঙ্কালিতলা মায়ের মন্দির। চলুন তাহলে দেরি কেন, যাওয়া যাক।
চলে এসেছি তিলপাড়া ব্যারেজ। তিলপাড়া ব্যারেজ আমাদের পশ্চিমবাংলার মধ্যেই। আপনারা যদি সিউড়ি আসেন, সঙ্গে যদি কঙ্কালিতলা দেখেন, তাহলে বোলপুর থেকে কঙ্কালিতলা দেখে সিউড়ি হয়ে চলে আসতে পারেন তিলপাড়া ব্যারেজ। ভালো লাগবে, খুব কম সময়ের মধ্যে দেখার একটা ভালো জায়গা। পশ্চিমবাংলা ও ঝাড়খণ্ডের সীমানায় বীরভূম জেলায় ময়ূরাক্ষী নদীর ওপর বাঁধ দিয়ে নির্মিত এই তিলপাড়া ব্যারেজ, যার পুরো নাম তিলপাড়া মিহিরলাল ব্যারেজ। আর যদি আসেন শীতকালে, তাহলে শীতকালে এখানে প্রচুর পরিযায়ী পাখি দেখতে পাবেন। বার্ড ওয়াচারদের জন্য একদম স্বর্গরাজ্য। যদি এখানে বোটিং হয় কিনা আমি জানি না, যদি বোটিং বোট ভাড়া পাওয়া যায় তাহলে কিন্তু ওখানে প্রচুর পাখি আছে, প্রচুর সব পরিযায়ী পাখি। এই শীতকালেই আসে এরা এই ঝিলে। তিলপাড়া ব্যারেজ দেখার পর আমরা চললাম 51 সতীপীঠের শেষ সতীপীঠ কঙ্কালিতলা। যেতে যেতে পথে পেয়ে গেলাম সেই কোপাই নদীকে, যে নদীকে দেখেই কবিগুরু রবীন্দ্রনাথ লিখেছিলেন, আমাদের এই ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। আমরা ব্রিজের ওপর দাঁড়িয়ে সেই কোপাইয়ের সৌন্দর্য অনুভব করতে লাগলাম। চলে এসছি কঙ্কালী মায়ের মন্দির কঙ্কালিতলা। আজকে শনিবার, প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভক্ত সমাগম হয়েছে, বিশাল বড় লাইনও আছে। আপনাদের দেখালাম, মাতৃভাণ্ডার থেকে পুজোর ডালা নিয়েছি, এই যে সব পুজোর ডালা নিয়ে যাচ্ছি পুজো দিতে। চলুন আপনাদের মন্দিরটা দেখিয়ে নিই। চলে এসছি কঙ্কালী মায়ের মন্দির কঙ্কালিতলা। আজকে শনিবার, প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভক্ত সমাগম হয়েছে, বিশাল বড় লাইনও আছে। আপনাদের দেখালাম, মাতৃভাণ্ডার থেকে পুজোর ডালা নিয়েছি, এই যে সব পুজোর ডালা নিয়ে যাচ্ছি পুজো দিতে। চলুন আপনাদের মন্দিরটা দেখিয়ে নিই।
বিশাল বড় লাইন, খুব বড় লাইন পড়েছে। চলুন, ডালা যখন নিয়েছি পুজো তো দিতেই হবে, মায়ের পুজোটা দিয়ে নিই, আর সঙ্গে আপনাদের মন্দিরটাও দেখাচ্ছি। বীরভূম জেলায় আছে মোট 5-5টি সতীপীঠ, তার মধ্যে অন্যতম এই কঙ্কালিতলা। আর মোট 51 সতীপীঠের শেষ সতীপীঠ এই কঙ্কালিতলা। কথিত আছে এই কঙ্কালিতলায় সতী মায়ের কোমরের অংশ পড়েছিল। কোমরের অংশ পড়ে এই কুণ্ডের আবির্ভাব, যার জন্য এই কুণ্ডকে অতি পবিত্র বলে মানা হয়।
এলো বাড়িতে বলি ও ননদি, বলি ও ননদি, আর সবুজ ডাল ফেলে দে হাড়িতে, সবুজ মা এলো বাড়িতে, ও ননদি, সবুজ মা এলো বাড়িতে।
আমি এখন ঘুরে দেখছি কঙ্কালী মায়ের কঙ্কালিতলা মন্দির। আপনারা জানেন আমাদের সারা ভারতবর্ষে টোটাল 51টা সতীপীঠ আছে। সেই 51টা সতীপীঠের মধ্যে বীরভূম জেলায় আছে 5-5টা সতীপীঠ। আমি এসছি 51 সতীপীঠের শেষ সতীপীঠ কঙ্কালিতলা, আর আপনাদের দেখাচ্ছি কঙ্কালিতলার মন্দির কি কি আছে, কি কি দেখা। সারা মন্দির চত্বর ঘুরে বাউল সঙ্গীত শুনতে শুনতে, আদিবাসী নৃত্য দেখতে দেখতে প্রায় 1.5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে অবশেষে প্রবেশ করলাম মন্দিরের গর্ভগৃহে। এখানে কঙ্কালী মাতাকে মূর্তি নয়, ছবির আকারে পুজো করা হয়। আমরা নিষ্ঠা ভরে সেখানে পুজো দিলাম।
অবশেষে হলো পুজো দেওয়া। পাক্কা 2 ঘন্টা, 2 ঘন্টা লাইনে দাঁড়াবার পর পুজো দিয়ে এই বেরোচ্ছি। বেরিয়ে ওখান থেকে ব্যাগ কালেক্ট করে এবার এখান থেকে যাব অন্য জায়গায়। কোথায় যাব দেখাচ্ছি, চলুন। কঙ্কালী মায়ের পুজো দেওয়ার পর চলে এলাম মন্দিরের পাশেই অবস্থিত রুরু ভৈরবনাথের মন্দির। পুরাণ মতে বলে প্রতিটি শক্তিপীঠের সঙ্গেই থাকে একটি করে ভৈরবনাথের মন্দির। সেই ভৈরবনাথের মন্দির দর্শন না করলে শক্তিপীঠ দর্শন পূর্ণ হয় না। সেই জন্য আমিও চলে এলাম রুরু ভৈরবনাথ মন্দির দর্শনে। এখানে এসে এখানে রাখা ছিল গঙ্গার জল, এরম বেলপাতা, ফুল। নিষ্ঠা ভরে সেখানেও আমি পুজো দিলাম।
বলি সতীর যখন দেহত্যাগ করেছিল, 51 খণ্ডে যখন খণ্ডিত হয়, লাস্ট খণ্ড হচ্ছে এইটা। এইটা মায়ের যেটা মন্দির, মন্দিরের পাশে যে কুণ্ডুটা রয়েছে, কুণ্ডুটা হচ্ছে মায়ের কাঁক, মানে কুমোরের অংশ। শিবের চৈতন্য হয় যে আমি কি কান্দে নিয়ে বেড়াচ্ছি, ওটা ফেলে দেয়, ওটা কুণ্ডের সৃষ্টি হয়। ওইখান থেকে এসে শিব কিন্তু এইখানে প্রতিষ্ঠিত হয় শিবলিঙ্গ আকারে খাড়া হয়ে। তারপরে ধরণীধর ঘোষ 1400 সালে উনি কিন্তু এই মন্দিরটা প্রতিষ্ঠিত করে দেন। এবার কালা পাহাড়ে ধর্ম যখন বিনষ্ট হয়, উনি যখন মুসলিম মেয়েকে বিয়ে করেন, হিন্দু সমাজ ওকে পরিত্যক্ত করে, তখন উনি হিন্দুদের একদিক থেকে মন্দির ভেঙেছিলেন, তার মধ্যে এই শিবের উপর পোর্শনটা অর্ধেক অংশে ভাঙে, ওইটা কাঞ্চিরাজের নাম অনুসারে ওইটা কাঞ্চীশ্বর শিব, ওইটা অর্ধেকটা, আর এইটা যে রুরু ভৈরব।
রুরু ভৈরবনাথ দর্শনের পর চলে এলাম কাঞ্চিরাজের তৈরি কাঞ্চীশ্বর শিব মন্দির। এখানে এসে নন্দী মহারাজের দর্শন করে প্রবেশ করলাম মন্দির গর্ভগৃহে। এখানে দেবাদিদেব মহাদেব একটি ছোট্ট কুয়োর আকারে গর্তের মধ্যে অধিষ্ঠান করেছেন। আপনারা যদি আসেন এখানে এসে অবশ্যই এখানে দর্শন করবেন এবং পুজো দেবেন। কথিত আছে এখানে পুজো দিয়ে কেউ কোনো মনস্কামনা জানালে সেই মনস্কামনা পূর্ণ হয়।
মন্দিরে পুজো দিয়ে সব কিছু কমপ্লিট করে নিয়ে চলে এসেছি কোপাইয়ের ধারে। মন্দিরের জাস্ট পিছনেই কোপাই নদী, এই বয়ে যাচ্ছে কোপাই নদী। আর এখানে যদি আপনারা সন্ধ্যের দিকে আসেন বা বিকেলের দিকে আসেন, এখানে নতুন করে সন্ধ্যা আরতি শুরু হয়েছে, সেটা কিন্তু অবশ্যই দেখবেন। কোপাই নদীর পাড়ে, কোপাই নদীর পাড়ে এখানেই হয় সন্ধ্যা আরতি। এই সামনেই মন্দির, মন্দিরের জাস্ট ব্যাক সাইডে এলেই পাবেন এই আরতি করার জায়গা, একদম কোপাই নদীর তীরে।
ধামরানি।
কঙ্কালিতলা দেখার পর এবার আমাদের ফেরার পালা। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরের ভিডিওগুলো নোটিফিকেশান আপনারা পান। আর সাথে থাকবেন, দেখতে থাকবেন। চলুন তাহলে ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন।